আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে কত রাকাত তারাবি পড়া হতো এই মর্মে একটি আসার নিয়ে। সুনান কুবরা লিল বাইহাকি এর মধ্যে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন, বাবু মা মা রুইয়া ফি আদাদি রাকাআতিল কিয়ামি ফি শাহরি রমাদান, এই অধ্যায়ের মধ্যে তিনি বলেন, ক্বাল আখবারনা আবু আব্দুল্লাহ আল হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে হুসাইন ইবনে ফানজুওয়াইহি الدينواري بالدامغاني قال حدثنا أحمد بن محمد بن إسحاق السني قال حدثنا عبد الله بن محمد بن عبد العزيز البغوي قال حدثنا علي بن الجعدي قال أنبأنا ابن أبي ذئب عن يزيد بن خصيفة عن السائب بن يزيد رضي الله تعالى عنه قال كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله عنه في رمضان بعشرين ركعة। যে ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি সাইব ইবনে ইয়াজিদ বিশিষ্ট সাহাবী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন। বিশিষ্ট সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা রমজান মাসে বিশরিনা রাকাতান বিশ টাকা তারাবি পড়তেন। এখন এই আসারটা সম্পর্কে আমরা জানবো, এই আসারটা সহিহ নাকি যায়ীফ। এই আলোচনা যদি আমরা যাই তাহলে সহিহ এবং জফত এই বিষয়টা মুহাদ্দিসিনে কেরামের কাছে অর্পণ করতে হয়। বিশিষ্ট মুহাদ্দিসিনে কেরামরা যা বলবেন, সহিহ বললে আমাদেরকে অকপটে সেটাকে সহিহ হিসেবে গ্রহণ করে নিতে হবে, জয়ীফ বললে সেটাকে জয়ীফ হিসেবে গ্রহণ করতে হবে। তো এই হাদিসের মূল্যায়ন সম্পর্কে ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা, যার ওয়াফাত হলো ছয়শো একত্রিশ হিজরি সন, তিনি তার কিতাব আল খুলাসা এবং মজমুয়া নামক কিতাবের মধ্যে এই ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা এই আসারটাকে সহিহ বলেছেন। ইমাম জামা জামালউদ্দিন জাইলাই রাহিমাহুল্লাহ তাআলা, যার ওয়াফাত হলো সাতশো বাষট্টি হিজরি সনে, তিনি নসবুর রায়া নামক গ্রন্থের মধ্যে এই আসারটাকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। অনুরূপভাবে তাকিউদ্দিন আস-সুবকি রাহিমাহুল্লাহ তাআলা, যার ওয়াফাত হলো সাতশো ছাপ্পান্ন হিজরি সনে, তিনিও এই আসারটিকে তার বিশিষ্ট কিতাব শরহুল মিনহাজের মধ্যে এটাকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। এবার শামসুদ্দিন আবু আলী মুহাম্মদ ইবনে আলী আল মারুফ ইবনে ইরাক ইবনে ইরাক রাহিমা ইবনে ইরাক রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব তরহুত তাসরিফ নামক গ্রন্থের মধ্যে এই আসারটিকে সহিহ হিসেবে বিবেচিত করেছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তাআলা, যার ওয়াফাত হলো আটশো পঞ্চান্ন হিজরি সন, তিনিও তার বিশিষ্ট কিতাব উমদাতুল কারি শরহ সহিহুল বুখারী এই গ্রন্থের মধ্যে এই আসারটিকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন।
বিশিষ্ট ইমাম as-Suyuti রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাব আল মাসাবিহ ফি সালাতিত তারাবিহ নামক গ্রন্থের মধ্যে এই আসারটিকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। এবং সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা ওয়াফাত হলো নয়শো এগারো হিজরি সন। অনুরূপভাবে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তাআলা এই আসারটিকে সহিহ বলেছেন, যার ওয়াফাত হলো এক হাজার চোদ্দ হিজরি সন। সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত যে সকল মুহাদ্দিসিনে কেরামের উক্তি উল্লেখ করলাম, তাদের সর্বশেষ যিনি মৃত্যুবরণ করেছেন তিনি হলো এক হাজার চোদ্দ, অর্থাৎ এক হাজার চোদ্দ পর্যন্ত মুহাদ্দিসিনে কেরামের কৌল উল্লেখ করলাম অনেকজনের, যে এর ভিতরে মুহাদ্দিসিনে কেরামরা, বড় বড় মুহাদ্দিসিনে কেরামরা এই আসারটাকে সহিহ বলেছেন। কিন্তু এই আসারটাকে আলবানী রাহিমাহুল্লাহ তাআলা, উনিও একজন মুহাদ্দিস, ভালো মানের মুহাদ্দিসই ছিলেন, উনি এই হাদিসটাকে যঈফ বলেছেন। দেখেন, ওনার ওয়াফাত হলো চোদ্দশো বিশ বিশ হিজরি সন, অর্থাৎ খ্রিস্টাব্দ হিসাব করতে গেলে উনিশশো নিরানব্বই সনে তিনি মৃত্যুবরণ করেছেন। মাত্র পঁচিশ ছাব্বিশ, নিরানব্বই সন হলে পঁচিশ ছাব্বিশ বছর হয় এমন, পঁচিশ ছাব্বিশ বছর আগে তিনি মৃত্যুবরণ করেছেন, বেশি দিন আগের মুহাদ্দিসিন মুহাদ্দিস না। দেখুন, আমরা মুহাদ্দিসিনদের কৌলকে মানতে গেলে বিশাল একদল জামাত এই হাদিসটাকে কবুল করে নিয়েছেন, এই হাদিসটাকে, আসারটাকে গ্রহণ করেছেন। শুধু এই আসারটাকে না, এই আমলটাকে গ্রহণ করে নিয়েছেন। পরবর্তীতে এসে আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এটাকে জয়ীফ বলেছেন। ওনার একান্ত মত, অনেক ব্যক্তির বিভিন্ন জনের বিভিন্ন মত থাকতে পারে। এই আলবানী রাহিমাহুল্লাহ তাআলার একটা মত হইলে আসারটা সহিহ নয়। কিন্তু আমাদের সময়ের সমসাময়িক যে সমস্ত আহলে হাদিস ভাইরা আছে, তারা এটাকে খুব শক্তিশালীর সাথে জয়ীফ বলতে চায়। মুহাদ্দিসিন কেরাম কবুল করে নিয়েছেন, মুহাদ্দিসিনদেরকে সবাইকে ভুল প্রমাণ করে তারা এটাকে জয়ীফ বলতে চায়। দেখুন, আসলে মূলত তারা কোনো আমলকে ভুল বলতে চায় বা গ্রহণ করতে চায় না। এটার নেপথ্য কারণ যদি আমরা লক্ষ্য করি, তাহলে একটু খতিয়ে দেখলে দেখি যে অনেক সময় হানাফিয়াদের মুখালাফাত করার জন্য তারা অনেক সময় মালিকি মাযহাবের মতকে গ্রহণ করে, অনেক সময় শাফিঈ মাযহাবের মতকে গ্রহণ করে, অনেক সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলার মতকে গ্রহণ করে। দেখুন, এই ক্ষেত্রে আসে চারজন ইমাম এবং সকল মুহাদ্দিসিনে কেরাম বিশ রাকাত, অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বিশ রাকাত নামাজের উপরে ঐক্যমত্য। যেমন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে আকসারু আহলিল ইলমি মা রুইয়া আন উমর ওয়া আলী ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান। যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে অধিকাংশ আহলে ইলম, আহলে ইলম যারা সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা অথবা এই দুজন সাহাবী ছাড়া অন্য সাহাবীর থেকে এই রমজানের তারাবির সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন, তাদের অধিকাংশই বিশ রাকাতের রেওয়ায়াত বর্ণনা করেছেন। যখন আহলে ইলমদের অধিকাংশই বিশ রাকাত বর্ণনা করেছেন এবং বড় বড় বিশিষ্ট মুহাদ্দিসিন কেরামরা বিশ রাকাত উল্লেখ করেছেন। এই ক্ষেত্রেও আসে জোর খাটিয়ে জোর খাটিয়ে তাফাররুদা, যারা এককভাবে একটা মত গ্রহণ করেছেন তাদের মতটাকে গ্রহণ করছেন আহলে হাদিস ভাইরা। আসলে কেন? আসলে তাদের উদ্দেশ্য শুধুমাত্র হানাফিয়াদের আমলকে জাল প্রমাণ করা, এটাই যেন তাদের জীবনের লক্ষ্য মিশন হিসেবে গ্রহণ করেছে। দেখুন, আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন বর্তমান সময়ে যে সমস্ত আহলে হাদিস আহলে হাদিস ভাইরা আছেন, শায়েখ বলে দাবি করেন, এদের অধিকাংশই গতানুগতিক ধারার ইলমি মাসগালা নিয়ে সারা জীবনকে সারা জীবনকে ব্যয় করছেন এমন না, এমন হয়তো না, অথবা কেউ আছেন যে কম্পিউটারের দোকানে দোকানদার ছিল, অথবা সারা জীবন কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, তারা আসে এখন কিছু এলম শিখেছেন, কিছু পড়াশোনা করেছেন, তারা একটা জিনিসকে জয়ীফ বলে দিচ্ছেন, একটা জিনিসকে আমলকে প্রত্যাখ্যান করছেন, অথচ এই আমলটা আমলে মুতাওয়ারিস, ধারাবাহিকভাবে চলে আসছেন। সেই সাহাবা যুগ, ইমাম শাহ সাহাবা যুগ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সময় থেকে মসজিদ নববীর মধ্যে ধারাবাহিকভাবে এই পর্যন্ত ধারাবাহিকভাবে এই আমল চলে আসছে বিশ রাকাতের, এর মধ্যেও তাদের মুখালাফাত করা, আসলে এই ক্ষেত্রে তাদের মুখালাফাতের নেপথ্য কারণ কি আপনারা একটু গভীরভাবে লক্ষ্য করলেই তা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এই ক্ষেত্রে বলবো, যদি মানতেই হয় কাউকে, কোনো আলেমের কথা মানে আমাকে আমল করতে হয়, তাহলে এমন কারো ব্যক্তি, এমন কোন লোকের আমি কথা শুনে আমল করব না যারা আমাদের পূর্ববর্তী আকাবির, আমাদের মুহাদ্দিসিন কেরাম, ফকিহে কেরাম, যারা জীবনকে ইলমের জন্য নিবেদিত প্রাণ হিসেবে জীবনকে উৎসর্গ করেছেন আলেমের জন্য, সারা জীবন ইলমি মাসকালার মধ্যে কাটিয়েছেন, এমন ব্যক্তিদের আমলকে বর্জন করে যারা কম্পিউটারের দোকানে কম্পিউটারের মেমোরি লোড করতে, এমন ব্যক্তিদের কথা আমরা আমাদের আমলকে ভিন্নভাবে পরিচালিত করব, এটা আমার কাছে একটা অযৌক্তিক বিষয় মনে হয়। মুহাদ্দিসিন কিরাম, আহলে আলেমরা, অধিকাংশ আহলে আলেমরা যখন গ্রহণ করেছেন বিশ রাকাত তারাবিকে, সেখানে মুখালাফাতের জন্য মুখালাফাত করা, বিরোধিতার জন্য বিরোধিতা করা, দলিল শক্তিশালী হোক আর না হোক আমাকে বিরোধিতা করতে হবে এই জন্য বিরোধিতা করা, এই জিনিসটা কতটুকু যৌক্তিক আল্লাহ মালুম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝে আহলে আলেম, অধিকাংশ আহলে আলেমরা যেটাকে গ্রহণ করেছেন সেটাকে গ্রহণ করে আমাদের এই বিতর্কমূলক বিষয়গুলি থেকে বেঁচে থেকে সঠিকটা সঠিকটা বুঝে আমল করবার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।